মুসলমানের ঘর থেকে মুসলমানকে মারা হচ্ছে, কারণ আমরা রসুলের নীতিমালার থেকে অনেক দূরে, সুন্নিয়ত থেকে অনেক পিছে, যার কারণে আমরা মার খাচ্ছি, আঘাত খাচ্ছি। এর জন্য আঘাতগুলা প্রতিরোধ করার জন্য, সমস্ত বিধর্মীদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য সুন্নিগণ একত্রিত হওয়া চাই। আন্তর্জাতিকভাবে সমস্ত সুন্নি যদি একই প্ল্যাটফর্মে এসে যায়, অবশ্যই নিশ্চয় আমরা বাতিলদের মোকাবেলার শক্তি হিসেবে আমরা তাদের জবাব দিতে পারবো। আমাদেরকে সাহায্য করবেন আল্লাহ। জোরে বলুন, আমাদেরকে সাহায্য করবেন কে? আর একটু জোরে বলুন না, সাহায্য করবেন কে? এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না? সাইয়েদনা আবু বকর সিদ্দিক গেলেন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে। তিনি ব্যবসা করলেন, সুন্দর ব্যবসা করলেন। রাত্রে তিনি ঘুমাইলেন। ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখলেন যে আকাশের চন্দ্র এবং সূর্য সাইয়েদনা আবু বকরের কোলের মধ্যে এসে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র। আর আমরা স্বপ্ন দেখি একটা বিল্ডিং, দুইখানি সম্পত্তি, বেশি থেকে বেশি আমরা দুবাই যাচ্ছি, আবুধাবি যাচ্ছি, এগুলো আমাদের স্বপ্ন। আর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর কবীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে তিনি ওয়াকিয়া বয়ান দিচ্ছেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে, আর রাত্রি যখন তিনি সেখানে রইলেন, ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখতেছেন আকাশের চন্দ্র সূর্য ওনার কোলে এসে ওনাকে জড়াই ধরলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর ঘুম থেকে সজাগ হয়ে একজন জ্যোতিষ একজন জ্যোতিষ ব্যক্তির কাছে গেলেন, গণক ব্যক্তির কাছে গেলেন, পাদ্রীর কাছে গেলেন। তিনি গিয়ে বলেন, পাদ্রী ভাই, গেল রাত্রে আমি একটা স্বপ্ন দেখলাম, আকাশের চন্দ্র এবং সূর্য আমার কোলের মধ্যে আসলো। ওই পাদ্রী ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, তোমার নাম কি তুমি বলো? আমার নাম আবু বকর। আমি তাওরাত জবুর ইনজিল কিতাব পড়েছি। আমি পাদ্রী ব্যক্তি তোমাকে বলে দিলাম, আমি তাওরাত ইনজিল কিতাবের মধ্যে দেখেছি এই স্বপ্ন যে আল্লাহর বান্দা দেখবে নিঃসন্দেহে সেই ব্যক্তি আখিরি জমানার নবীর খলিফা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। এই স্বপ্ন যিনি দেখবেন নিঃসন্দেহে তিনি আখিরি জামানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান খলিফা হবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক এই তাবিজ শুনে তিনি আশ্চর্য হয়ে দেওয়ান হয়ে নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে এসে তিনি নবীজিকে ডাক দিলেন, আয় আকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি মুসলমান হব, আমি কলমা শরীফ পড়ব, কিন্তু কলমা শরীফ পড়ার আগে আপনি আমাকে একটা মুজিজা, অলৌকিক ঘটনা আমাকে আপনি দেখাতে হবে। তারপরে ঘটনা দেখার পরে আমি আপনার হাতে মুসলমান হব কলমা পড়ে। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলে, আবু বকর শোনো, আমি তোমাকে কি মুজিজা দেখাবো। তুমি গত দুই দিন পূর্বে সিরিয়ার মাটিতে তুমি স্বপ্ন দেখেছো, চন্দ্র সূর্য তোমার কোলে। যখন তুমি এই স্বপ্ন দেখতেছিলে, চন্দ্র সূর্য যখন তোমার কোলে আসে তুমি দেখতেছিলে, ওই সময় আমি রসুল তোমার সামনে ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি রসুল তখন তোমার সামনে ছিলাম। সাইয়েদনা আবু বকর বলেন, আয়া আকা ইয়া রাসূলুল্লাহ, আর বিলম্ব না করে আমাকে কলমা শরীফ পড়াই দেন। আমার নবী পড়াই দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে বোঝা গেল সাইয়েদনা আবু বকরের মতো ব্যক্তি আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি মুসলমান হলেন, আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি খলিফাত রাসূল হলেন, আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি আলমে বারজখে কবরের মধ্যে একসঙ্গে আছেন। এবার আমার সুন্নি ভাইরা, তিনি যদি কলমা শরীফ পড়ে খলিফাত রাসূল হতে পারে, ইমানদার সরদার হতে পারে, তিনি যদি আলমে বারজখে আমার নবীর সঙ্গী হতে পারে, কলমা শরীফ যদি পড়ে তিনি হিজরতের সঙ্গী হতে পারে। এবার সাড়ে চোদ্দশো বছর পরে বাংলার জমিনে চট্টগ্রাম জেলায় বোয়ালখালী থানায় আমরা নবীর কলমা শরীফ পড়ে নবীর গোলাম হতে চাই কি চাই না? আরো জোরে বলে, চাই কি চাই না? আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে রসুল পাকের গোলাম হওয়ার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আমার এলাকায় চাঁদপুরে একটা মসজিদ রয়েছে, যে মসজিদের মধ্যে খতিব ছিলেন আমার মুর্শিদ কিবলা আবিদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা। সে মসজিদের মধ্যে ইদানিং একটা ইমাম, তার নাম হচ্ছে সাইয়েদ আহমদ। এ বড় দুষ্ট। এই লোকটি যে কোনো জায়গায় যে কোনো মাহফিলে এখন গিয়ে ফতুয়াবাজি করতেছে, রসুলকে যারা নূর বলবে তারা বিলকুল কাফের হয়ে যাবে। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। এবং যারা উরুসের গোস্ত খাবে তারা নাকি শুয়োরের গোস্ত খায়। এটার নাম হচ্ছে সাইয়েদ আহমদ। এই লোক হচ্ছে বর্তমান যুগের বড় দাজ্জাল। এজন্য আমি প্রায় মাহফিলে এখন বলে থাকি, বাংলার জমিনে এমন একটি আইন, এমন একটি সংসদ আইন হওয়া উচিত যে রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, লেখে, রসুলের বিরুদ্ধে যদি কেউ খারাপ মন্তব্য করে তাদের মৃত্যুদণ্ডের আইন হোক। এটা আমরা চাই কি চাই না? ডান হাত তুলে মনে চাই কি চাই না?
আল্লাহু আকবার। এক ঘন্টা হয়ে গেছে,
আর আধ ঘন্টা যাবেন।
ভাইরা আমার, নবী ওলির দুশমনেরা, আর এগুলো তো অনেক পরের কথা। ফেরেশতারা বলে হুঁশিয়ার সাবধানে অপেক্ষা করবো না, কবরে আসবে আর ইস্তারি বানাই ফেলবো। যেটা ষোলো আনি একেবারে খাস কথা। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ পাক বলেন, যারা ওলির বিরোধী করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ করে যুদ্ধ ঘোষণা করি। আপনারা বলেন, শাহজালাল বাবার দরবারে বোমা মেরেছে, হাজার লক্ষ মাজারে যদি বোমা মারা হয়, আউলিয়া কেরামের ভালোবাসা আমাদের অন্তর থেকে কেড়ে নিতে পারবে? আমরা মাজার চাই কি চাই না? জিয়ারত, উরুস, ফাতিহা, দুরুদ মিলাদ, কিয়াম শরীফ, জুলুস, জশ্নে ঈদ মিলাদুন নবী, ইমাম আলা হযরতকে চাই কি চাই না? আমার ভাইয়েরা, এই চাই শব্দের প্রতি পবিত্রতা রক্ষা করবেন কলমা শরীফ পড়ে। যেই মুখে কলমা শরীফ পড়েছেন এই মুখের কথা ওয়াদা খেলাফ হতে পারে না, জীবন যেতে পারে। যদি আপনি মুমিন হন, মুমিনে মোকাম্মেল হতে চান, তাহলে কলমা শরীফের সঙ্গে সঙ্গে আপনাকে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে এমন ভালোবাসতে হবে যেই ভালোবাসা সারা পৃথিবীর ভালোবাসা যেখানে শেষ, সেখানে নবীর ভালোবাসাকে আপনি স্থান দিতে হবে। কারণ নবীর ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আরো জোরে বলেন, নবীজির ভালোবাসার নাম হচ্ছে। আমার বাংলা ইসলামী ফ্রন্টের ছাত্র সংগঠন বাংলা ইসলামী ছাত্র সেনার সাতটা মূলনীতি রয়েছে: ঈমান, আকীদা, ঐক্য, শৃঙ্খলা, সুশিক্ষা, ত্যাগ ও সেবা। এবং তাদের একটা ঈমান ও আকীদা রয়েছে, রসুল পাকের মহাব্বত আল্লাহ প্রাপ্তির পূর্ব শর্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য দলের শর্ত হচ্ছে রাষ্ট্রপতিকে ভালোবাসার নাম দলের শর্ত, আর আমাদের ভালোবাসা হচ্ছে নবীর ঈমান, নবীকে মহাব্বত করা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আহলে সুন্নাতের জামাতের সামনে পৃথিবীর সব সংগঠন মিথ্যা। কারণ আহলে সুন্নাতের জামাত হচ্ছে একমাত্র আল্লাহর রাসূল ও সাহাবায়ে কেরামের জামাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো আপনাদের সন্দেহ আছে? মানা আলাইহি ওয়া সাহাবি, রাসূল বলেছেন রাসূলকে এবং সাহাবায়ে কেরামকে যারা মানি, যাদের তাদের নীতি যদি আমরা গ্রহণ করি, আমরা সুন্নি জামাত দল মিশকাত শরহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একমাত্র নাজি দল, জান্নাতি দল, আসল দল, উত্তম দল, শ্রেষ্ঠ দল, গ্রহণযোগ্য দল, মদিনাওয়ালার দল। সবাই বলেন সুন্নি দল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই কি সুন্নি? আওয়াজ দিয়ে বলুন, আমরা সবাই কি? ওয়াহাবি কে কে আছেন একটু হাত তোলেন। ব্রেক ফিল করছে হঠাৎ প্রশ্ন তো, ও এইভাবে তুলছে, কিল দেখাইছে। যাক, ওনার হাত তোলার উপরেও তফসির হয়ে গেছে। আরে সুন্নি ভাইয়েরা, হাত এমনি তোলে নেই, এমনি তুলছে, মানে ওয়াহাবিরে খামো। এটা ধরে সরে পড়েন, আল্লাহুম্মা আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। সবাই জোরে বলুন, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এজন্য আল্লাহ তাআলার বন্ধুকে যারা মহাব্বত করবেন তাদের পজিশন কমবে না, বরঞ্চ তাদের পজিশন বেড়ে যাবে, তাদের সম্মান ইজ্জত অনেক বেড়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাককে মহাব্বত করে কালেমা শরীফ পড়ে মুসলমান হওয়ার পরে তার পজিশন কি কমলো না বাড়লো? আরো জোরে বলে কি হলো? আজকের মাহফিলে আপনি এসে কি গুনাহ হলো না সওয়াব হলো? আওয়াজ দিয়ে বলুন না কি হলো? সওয়াব।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন একজন সাহাবীকে নিয়ে আমরা আলোচনা করি, যিনি রাসূলকে ভালোবাসার কারণে তার প্রতিটি মুহূর্ত এত ধন্য হলো, রসুল যেখানে তিনিও সেখানে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু সাইয়েদনা আবু বকরকে একটু ফলো করি। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা আবু বকর সিদ্দিকের নাম ধরে ডাক দিলেন, ইয়া আবু বকর। তিনি বললেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি বলবেন বলুন, আপনার গোলাম হাজির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন এক শ্রেণীর মুসলমান আছে, আমরা যদি নবীর গোলাম বলি, এরা বলে এরা বেদাত হয়, বেদাত, শিরিক নাকি শিরিক। অথচ তাদের জন্য এটা বেদাত হতে পারে, কিন্তু আমাদের জন্য এটা ইবাদত। আরো জোরে বলেন, যাদের জন্য বেদাত আমাদের জন্য কি? আমরা নবীর গোলাম হয়ে কবরে যাইতে চাই কি চাই না? নবীর গোলাম, নবীর গোলামের বেশি দাম। আল্লাহ নবী সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আবু বকর, এইটা আমার হাতে তুমি একটা আংটি দেখতেছো, এই আংটিটা আমি তোমাকে দিচ্ছি, তুমি স্বর্ণকারের কাছে নিয়ে সুন্দর করে এই আংটির উপরে লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে বলেন লা ইলাহা, উচ্চ স্বরে বলুন লা ইলাহা। কলবের মাইলা বাম দুদির দুই আঙ্গুল সে কলম। হুজুর কিবলা সহ সুন্নি জামাতের পীর মাশায়েখগণ কলবের খোরাক দেন জিকির, যে জিকির করলে কলবের মায়লা পরিষ্কার হয়। উচ্চ স্বরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলবেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এবার বলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর, তুমি আংটির মধ্যে লিখে নিয়ে আসো আল্লাহর নাম। এখন তো আমাদের দেশে অনেক আংটি পড়ে, আমার অনেক ছাত্ররা কলেজ স্কুল মাদ্রাসার ভাইয়েরা আংটির উপরে লেখা থাকে I love you, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার কোনো জবাব পাচ্ছি না, এসিড মারি সব বরবাদ করে দেব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমরা ভালোবাসি আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, আমরা ভালোবাসি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। ভাইয়ের আমার, আমরা ভালোবাসবো প্রিয় রসুলকে, আমরা ভালোবাসবো আল্লাহকে, আমরা ভালোবাসবো আওলাদ রসুলদেরকে, আমরা ভালোবাসবো ইমাম হাসান হোসেনকে, আমরা ভালোবাসবো ইমাম আজমকে, আমরা ভালোবাসবো আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভিকে, আমরা ভালোবাসবো উলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা ভালোবাসবো আমাদের শ্রদ্ধা পিতা ও মাতাকে।
আবু বকর, এই আংটির মধ্যে তুমি লিখে নিয়ে আসো আল্লাহর নাম। তিনি স্বর্ণকারের কাছে গেলেন, গিয়ে কেঁদে কেঁদে বলেন, ভাই এই আংটির মধ্যে একটু আল্লাহর নাম লিখে একটু জায়গা রাখবে, এখানে আমার মনের একটা লেখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ স্বর্ণকার ব্যক্তি, আল্লাহর নবী আমার মাধ্যমে বলেছে এই আংটির মধ্যে লেখার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি আবু বকরের মনের দাবি এখানে জায়গা রাখতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। স্বর্ণকার ব্যক্তি আংটির মধ্যে আল্লাহর নাম লেখার পরে সাইয়েদনা আবু বকর সিদ্দিকের কথায় এবার নবীর নাম লিখে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি কাঁদতেছেন, যেখানে আল্লাহর নাম আছে সেখানে নবীর নাম যদি আমি না লিখি তাহলে আমি আবু বকর মনে করবো আমার মধ্যে কোনো ঈমান নাই, ঈমান নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো এই বাংলাদেশের জন্য একটা জাতীয় মসজিদ রয়েছে, যে মসজিদের নাম বাইতুল মোকাররম, সেখানে আল্লাহু আকবার লেখা আছে। আমি বলবো এই মাহফিল থেকে, আলা হযরত কনফারেন্স থেকে, সুন্নি সম্মেলন থেকে আমি দাবি রাখতে চাই, বাইতুল মোকাররমে আল্লাহ শব্দের সাথে নবীর নাম লেখা হোক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সেখানে লেখা আছে কি আল্লাহ? বাইতুল মোকাররমে দেখবেন কি লেখা আছে। তো আল্লাহু আকবার, আল্লাহ আকবার বাদ দিয়ে যদি লেখা হতো মুহাম্মদ, মসজিদের দাম বাড়তো না কমতো? আরো জোরে বলেন কি? দেখেন সেখানে শুধু আল্লাহু আকবার আছে, মানে সেখানে আল্লাহর পার্টি আছে, নবীর পার্টি নেই। বাংলার প্রত্যেকটি মসনদ বাতিলরা দখল করেছে, এটা বড় দুঃখের ব্যাপার আমার ভাইয়েরা। সাইয়েদনা আবু বকর আল্লাহ পাকের নামের সাথে এখানে লিখলেন নবীজির নাম মুহাম্মাদুর। আংটির মধ্যে আর জায়গা নেই, লেখা হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আল্লাহ তাআলা জিবরাইল ইসলামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, হ্যাঁ জিবরাইল, যে আংটির মধ্যে নবীর হুকুমে আমি আল্লাহর নাম লেখা হলো, ওই আংটির মধ্যে সাইয়েদনা আবু বকর আমার নবীর নামটা লিখলো। সাইয়েদনা আবু বকর এমন ব্যক্তি, আমি আল্লাহর নাম থেকে আমার নবীর নাম বাদ দিতে চাই না। হ্যাঁ জিবরাইল, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি আংটির মাঝখান দিয়ে লিখে দাও সাইয়েদনা আবু বকর। কারণ আবু বকর যে আল্লাহর নাম থেকে নবীর নামকে ভুলে না, আমি আল্লাহ নবীর নাম থেকে আবু বকরকে ভুলি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার ভাইরা, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের সাথে নবীর নাম লিখতে গিয়ে নিজের স্থান পেলেন। তাহলে বোঝা গেল ফানাফির রাসূল হলে ফানাফিল্লাহ হওয়া যায়, আর ফানাফিল্লাহ হতে হলে ফানাফির রাসূল হতে হবে, ফানাফির রাসূল হতে হলে ফানাফির শেখ হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বুজুর্গান বুজুর্গান দ্বীনদেরকে মানার তৌফিক দান করুক। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর গোলাম বানিয়ে দেখ, সবাই বলুন আমিন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর খাস বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন। তাই ভাইয়েরা, আজকে আপনারা অনেক কষ্ট করে এই মাহফিলে এসেছেন, অনেক পরিশ্রম করেছেন। যিনি নাকি এই মাহফিলের মেইন সভাপতি আলা হযরত বর্তমান যুগের যিনি রেজভী সাহেব কেবলা উস্তাজুল উলামা কাতিব আহলে সুন্নাত, ওনার আমি অনেক কষ্ট করে ওনাকে রেখেছি। উনি যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছেন, এখন থেকে দেড় ঘন্টা পূর্বে। কিন্তু আমি বলেছি আপনি যদি মঞ্চে না থাকেন তাহলে মঞ্চ দামি হবে না। অনেক কষ্ট করে ওনাকে রেখেছি, তাই আপনারাও এসেছেন অনেক কষ্ট করে। আমি দোয়া করি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক আমাদেরকে যতদিন এই পৃথিবীর মধ্যে রাখবেন ততদিন যেন আমাদেরকে সুন্নি হিসাবে রাখেন। জোরে কোন আমিন। যতদিন আমরা পৃথিবীতে থাকবো ততদিন যেন আমরা নামাজি মুসলমান হয়ে থাকি, আমিন বলুন। যতদিন পৃথিবীর মধ্যে থাকবো ততদিন যেন রসুল পাকের দুরূদ শরীফকে পড়ি, দুরূদ শরীফ যেন আমরা বেশি বেশি পড়ি। কারণ এক শ্রেণীর মুসলমান রয়েছে তারা দুরূদ শরীফ পছন্দ করে না, নিজেও করে না, অপরকেও করতে দেয় না। আর আমরা দুরূদ শরীফ এই জন্য পছন্দ করি, দুরূদ শরীফ পছন্দ করেছেন কে? আর একটু উচ্চ স্বরে বলেন কে? এবং দুরূদ শরীফ পছন্দ করেছেন তামাম ফেরেশতা মালায়েকা। আর দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম সমস্ত ইমানদারকে হুকুম করেছেন কে? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, সবাই বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা যে দুরূদ শরীফ নিজে পড়েন, রহমত দিচ্ছেন, সেই দুরূদ শরীফ যেন আমরা বেশি বেশি পড়ি। এখন তো আমাদের দেশে বিদেশে সব জায়গায় দুরূদ শরীফ নিয়ে বড় ফাসাদ শুরু হয়েছে। কি আজানের আগে হবে না পরে হবে, না এই দিক হবে না সেই দিক হবে। আমার ভাইয়েরা, দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম কার? আজানের আগেও বুঝি না, পরেও বুঝি না, যখন ইমানদারের মনে চায় তখনই যেন আমরা দুরূদ শরীফ পড়ি। হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে?
নবীর দুরূদ শরীফ পড়লে উম্মতের পজিশন কি কমবে না বাড়বে? আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল পাকের দুরূদ শরীফ বেশি বেশি পড়ার তৌফিক দেন, জোরে বলুন আমিন। বিশেষ করে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী ও হযরত মরহুম আলহাজ মাওলানা নজমুল হক ও নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি যে বাৎসরিক উরুস শরীফ উপলক্ষে আজকে যে আজম শান সুন্নি সম্মেলন, আল্লাহ পাক আমাদেরকে আসার, বসার, জানার, শোনার সুযোগ করে দিয়েছেন। বহু গতকালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরও আবার যে সুন্দর করে মাহফিলের পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, এটা আল্লাহর কাছে অনেক অনেক মোবারকবাদ। হয়তো জমিনের মধ্যে কিছু নাফাকি ছিল, বৃষ্টি দিয়ে আল্লাহ পবিত্র করে দিয়েছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ।